কি তারা আরো কোনো কিছু রয়েছে এটার মধ্যে?
কথা আমরা শেষ,
না, শেষ না।
শেষ করতে দেন।
আর আপনি শেষ করতে হবে না, আমি আপনার কথা বলে আমি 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 কিন্তু আপনার
এখন এখন আমার কাগজ নাই।
এটা কইলো কি আরেকটা কথা শেষ
পক্ষে আসছি নাকি? আমি
আমি আমার কথা আমার শেষ
করবেন।
আপনার পক্ষে আসছি না, আপনি আর শেষ করবেন না, আপনি এই পর্যন্ত থাকেন।
করতে দেন স্যার। আমি এটা খারিজ করছি।
আপনার কথা বলতেছি আমি, আপনার কথা আমি বলতেছি।
বলেন।
এটা যে তৃতীয় পক্ষের হাতে আছে নাকি, তৃতীয় পক্ষকে আমি এই কথাই বলতে চাইতেছি। হ্যাঁ ভাই একটু খেয়াল দিবেন, এই কথাই বলতে চাইতেছি।
দিন
আমরা আপনার যে কাগজ আছে, আপনার যে কাগজপত্র
জি।
কেডা?
আছে, এতদিন যাবৎ কেস মামলা ইত্যাদি ইত্যাদি করে আসতেছেন, প্রতিপক্ষের কাগজও আপনার হাতে আছে, হ্যাঁ আপনার কাগজও আপনার হাতে আছে, হ্যাঁ সাকুল্য কাগজ আপনারা এই পেট করবেন আপনার কাছে।
হুম। জি। আছে আছে আছে।
আমি একজন সার্ভেয়ার, হ্যাঁ আমি এই কাগজপত্র যাচাই বাছাই করে কে সঠিক কে বেঠিক, হ্যাঁ সুস্পষ্ট একটা হিসাব ফিরিস্তি আকারে, হ্যাঁ ভাইয়ের কাছে পেশ করব,
হুম। হুম।
ওনার কাছে, হ্যাঁ ঠিক আছে।
ভাইয়ের কাছে পেশ করব এবং আপনাদের যে ব্যবস্থা আসে সেটা উনি করবে।
জি, ওনার হাতে আছে, ওনার ওনার হাতে থাকবে।
আচ্ছা, এখন দুই হাজার এক থেকে দুই হাজার চার পর্যন্ত আমার এখন আমি কুখ্যাত আওয়ামী লীগ হয়েছি।
আমি কিন্তু ফিনিশিং দিয়েছি ভাই, হ্যাঁ আর আর হিস্টোরি
আর এখন বাই বাই প্লিজ প্লিজ মুরব্বী মুরব্বী আমি কিছু করতেছি। এখন আমি কুখ্যাত আওয়ামী লীগ হয়েছি।
এখন আপনার সাথে আমি কথা বললি, আমরা যখন রাখো কাগজটা দেখছি, তখন এই যে যারা এই যে সরকারি আমিন
বাইরে কয়েন
জি হেরা থাকবে,
ক্ষেত্র
এটা দেয় নাই, দেয় নাই, আমারটি বানান না
হেরা হেরা থাকবে,
আমিনের মধ্যে আমিনের মধ্যে দেখা হয়েছি, এক পক্ষ একটা দিয়েছি তারে আর একটা দিয়েছি তারে, দুজন দুপক্ষে দিয়েছি, দুজন কাগজ দেখছে, তা তার দলিলটা হলো ফটোকপি।
কাগজ পরিষ্কার
তা আমরা বলছি ভাই এই দলিলটা যদি তোমার রাইট হয় তাহলে তুমি এটার অরিজিনাল দলিলটা আনো, ফটোকপিটা হইতো না। তো অরিজিনাল দলিলটা সে বলছে ব্যাংকে। এই ফটোকপি দলিলটা লইয়া আমরা রেজিস্ট্রি অফিসে গেছি, ভলিউমে এই দলিলের কোনো পাত্তাই নেই, নাই।
অ্যাডভান্স।
নেত্রকোনা পাঠাইছি, ওইখানেও নাই, সেইটা তো আছে, সেইটা তো নাই, হ্যারও নাই।
থাকবে না, এটা এনে হয়েছে না, যেহেতু এনে হয়েছে না, এটা অফিসে এনে না, তো এনে থাকবে কেন?
হ্যাঁ, মূলত মধ্যে আমরা শেষ তথ্যটা কি পাইছি, মেন যে মালিক যারা, ওরা কাউকে দলিল করে দেয় নাই, ওরা india গেছে।
আচ্ছা এখন মনে করেন
এখন আমি আপনার এক মিনিট আমি একটু করি।
আচ্ছা আমি যাইতেছি, আমি আমি আমার আর পরে।
আমার দলিল, আমার দলিলটা ভাই, আমার দলিলটা বানান্য দলিল বা জাল যেটাই হোক, আমি
আচ্ছা কথা না, তোমার লাগবে না।
আমরা এইটাও না, আপনি আপনারটা আপনার নিয়েই, আপনারটা আপনার নিয়েই আমরা অফিসে দেখবো।
এই বিল থেকে আনছি, আর না আনলে আমার আমার কথা শেষ করতে দেন, আপনি শেষ, আমার কথাটা শেষ করতে দেন।
হ্যাঁ
কিন্তু আমার দলিলটা দেয়া, আমার দলিলটা উপরে তারা সাত দুইটা দলিল দেয়া তারা নায়কের মধ্যে ঠেলে দিচ্ছে।
হ্যাঁ সাফ করতেছে দলিল,
রাখবেন মুরব্বী, একটু কথাটা আমার কইতে দেন, আগে তো কইতে দিয়েছেন না, এনে দরবার করে তো সব আপনারা খালি হচ্ছে না, আপনার
না শুনেন, বলেন বলেন, বলতে
আবেগটা শেষ
না
থাকেন, বলেন।
করতে দিন ভাই, আবেগটা শেষ করে দিন।
আমার দলিল বাইন। আচ্ছা, আর ধরার টাইম নেই। এখন বিষয়টা হলো আমি এনে বেগুলো বসি, তাতে আমি কি আমি আল্লাহ বসি?
টাইম নেই গিয়া, ও ভাই টাইম নেই গিয়া। তাহলে হে তোমার দরিয়ালছে গেলা, দরিয়ালছে গেলা, এই যে হাঁস পাঁচ তারিখের পর থেকে যে বাজারও আইতাছো যাইতাছো, কেউ কোনোদিন বন্ধ হয়েছে তোমারে?
হ্যাঁ, দেখছো দেখছো না তুমি? তুমি যে তুমি যে তুমি যে তুমি যে ইউনিয়ন আহ্বায়ক না, তুমি যে ইউনিয়ন আহ্বায়ক তুমি দেখছো না?
তোমার বন্ধ হয়েছে কেউ? তুমি শুনো, রাহো, তুমি রাহ রাহ রাহ, এই সতেরো বছর আমরা এই দেশের এই
এখানে যদি দল, আমি যদি সরকার, আমি যদি সরকার নির্বাচন করেও তাই তুমি সরকার নির্বাচন করছো না, মঞ্চ উঠে তুমি সরকারের পক্ষে কথা কইছো না?
বুঝছি না, কথাটা বুঝি না।
তাহলে আমি একবার কুখ্যাত আওয়ামী লীগ হয়ে গেলাম, কেমনে হয়ে গেলাম মানলাম, কিন্তু বাজান রাখ রাখ এক মিনিট
কেমনে আমরা আওয়ামী লীগ হইলাম কেমনে চাচা, এটা একটু প্রশ্নটা একটু।
এলো আওয়ামী লীগ আর বিএনপির কথা হচ্ছে না, এলো হচ্ছে
ভাই, ভাই আমি আমি করতেছি দশ বছর এখন আমি করতেছি
জমির কাগজের মাবা।
এলাকার সালিশ, এলাকার দরবার, জমির কাগজের বাবা।
এখন দুই হাজার এক থেকে ভাই
আচ্ছা তো এই হ্যাঁ রে দরবার কথা কোনো দেওয়া হয়েছে না, এই কথাটা ঠে কেমনে কয়?
আব্বা এটা আমার লগে দুঃখ প্রকাশ করছে,
এক মিনিট,
এই হুদা হুদি কয়,
কিন্তু আমি তো এখন তো আপনার কোনো কিছু জিজ্ঞাসা করছি না চাচা, কি বলছেন কেন করলেন?
এই দুই হাজার এক থেকে দুই হাজার কত পর্যন্ত
এটা হুদাই কয়।
আমরা আওয়ামী লীগ কেমনে হইলাম?
বিএনপি ক্ষমতায় ছিল?
আমরা কি কোনো বেটার কাছে কোনোদিন ঘুষ চাইছি আওয়ামী লীগের
দুই হাজার কত পর্যন্ত বিএনপি ক্ষমতা ছিল?
আওয়ামী লীগ তোরা
কথা চাই এটা কোনোদিন?
হ্যাঁ দেখো আওয়ামী লীগ আমার নিতে
রাখ, আমরা এই বাজার আওয়ামী লীগ কোনো আওয়ামী লীগের দোকান বন্ধ করছি,
আচ্ছা আপনি আপনি ওদিকে যান,
আট দুই হাজার আট পর্যন্ত, দুই হাজার চারে ইমাম মোহাম্মদ শেষ হয়েছে,
নাজিম ভাইয়ের দোকান বন্ধ হয়েছে, কাজলের দোকান বন্ধ হয়েছে,
আপনি ওদিকে যায়েন
আমি
নয়নের দোকান বন্ধ
না,
পাইছি।
হয়েছে, কোনো আওয়ামী
আপনি ওদিকে যায়েন না, বুঝছেন
সেই জন্য তো আমি সেই
লীগের অ্যারেস্ট করছে?
না না, তর্কা তর্কি দরকার নাই
জন্য তো আমরা আপনার জিজ্ঞাসা করছি না
ভাই?
ভাই, তর্কা তর্কি দরকার নাই।
চাচা এটা কেমনে কইলেন, আপনি জিজ্ঞাসা করছি না, কিন্তু আজকেও হ্যাঁ
আপনারা একটু ভালো, আমরা একটু সমাধান
কথা
আমি বলি একটু,
চাই।
কইছে, কথা কইছে।
আমি বলি, আমি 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 বলি আপনার আপাতত নাকি
আসসালামু আলাইকুম।
জি
আপাতত আর কোনো কথা এখানে চলতেছে না। কারণ হইল যে আপনার সকল কাগজপত্র ওনাদেরটা সহ দিবেন, হ্যাঁ আপনি দিবেন, এক কারণ আপনি দিবেন।
ওনারে বলেন আলাদা, ওনার আলাদা,
আরে আপনি কি বুঝতেছেন?
ওনারে দিবেন, উনি বলবে, ওনারে কি দিব, ওনার কাছে দিবে?
না না না, ওনার কাগজ ওনার তাই না আছে, কারণ এটা গন্ডগোল হইতেছে না আগে থেকেই। দুই পক্ষের কাগজ হের কাছেও এই দুই পক্ষের কাগজ আছে,
থাহে দুইজনের তো নিতে হে বাদি বাদি।
দুইজনের কাছেই আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কাগজপত্র দিবেন, হ্যাঁ আপনার সকল কাগজপত্র জাস্টিফাই কইরা, হ্যাঁ প্রয়োজনে এই উনি যে কথাটা কথাটা বলছে, হ্যাঁ এই ভলিউম
দুজনে দুই তিনটা একলা নিবেন।
সুন্দর কথা
কোথায় আছে খুঁজিয়া বাইর করে দেখিয়া, হ্যাঁ তারপরে আমি ওনাকে পেশ করব, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কাগজ দেখছি, তিনটা দরবার করছি, এই কাগজ তারা কেউ কোনো ভিত্তি পায় নাই। এখন দুটা কাগজ আপনি দুই পক্ষের কাগজ নিয়া নিয়া আপনি দেখেন বড় না।
কোর্ট রায় দিছে ভাই, উনি আমার কাগজটির ভিত্তি পায় নাই, ওনারা আমার কাগজটির ভিত্তি পায় নাই, তো কোর্ট রায় দিছে কিভাবে?
আচ্ছা ঠিক আছে, আমিও আমিও যদি আমিও যদি আপনার কোনো কাগজের ভিত্তি না পাই নাকি কোনটা কী অবস্থায় পাইলাম, হ্যাঁ আমি সুন্দরভাবে একটা ফিরিস্তি তৈরি করাম, হ্যাঁ এবং কম্পিউটার
যে আমি
আমি বলছি আমি বলছি যদি আমার কোর্টের রায়টি বাতিল করিয়া,
করাম, কম্পিউটার করাম, হেগর পক্ষে যে কাগজ আছে ওটার একটা ফিরিস্তি তৈরি করাম, হ্যাঁ
আচ্ছা আমি দুটা কথা কই, তার কথার উত্তরে কোর্ট কেমনে রায় দিছে?
আমি বলছি যে যদি আমার কোর্টের বাতিল করি হারিয়া,
এই বাংলাদেশে সতেরো বছর কোনো বিচার ছিল, কোনো কোর্ট ছিল যে আওয়ামী লীগ যা যেটা কইছে এটাই হয়েছে?
আর বাংলাদেশ সতেরো বছর কেন রায় তো ভাই সতেরো বছরের, সতেরো বছরের না
ঠিক আছে।
হাকিম ছিল,
মুখলেস,
চাচা এটা তো সতেরো বছর
হাকিম
রায় তো সতেরো বছরের না,
আগের
আচ্ছা মুখে ওদিকে না যায়, আমি তো ফিনিশিং দিছি ভাই,
সতেরো বছরের আগের।
ঘটনা, তো সতেরো বছর
হ্যাঁ
হ্যাঁ একটা ফিনিশিং দিছি না
আগের।
দুই হাজার
ভাই,
আমরা এটা মধ্যে আমি রাজি, আমার তো কোনো পক্ষ নাই।
দুই হাজার এক থেকে ভাই, দুই হাজার এক থেকে
এটা তো পক্ষের কথাই বললেন আপনি চাচা,
পক্ষের প্রয়োজন নাই।
হ্যাঁ
এটা তো পক্ষের কথাই বললেন যে সতেরো বছর কোনো হ্যাঁ এই বিচার ছিল না, তাহলে এটা পক্ষের কথা হয়ে গেল না
দুই হাজার এক থেকে দুই হাজার আট পর্যন্ত বিএনপি ক্ষমতা ছিল, আমিও বিএনপি বুঝলেন, তারাও বিএনপি।
কোনটা না ছিল না, এটা বাংলাদেশে কোনো বিচার ছিল
যে সতেরো বছর কোনো বিচারই ছিল না।
আচ্ছা নাই
না।
তা আমরা যে ঘটনাটা এটা তো সতেরো বছর আগের, আর অনেক আগে,
নাই আগে দুই হাজার চার ইমাম
এই সতেরো বছর
সেই
মাহমুদ
পরে তো তোরা এটা বিচার হয়েছে
সময়
শেষ হয়েছে,
না,
সেই সময় তো এই আমলটাই ছিল,
তর্ক তর্ক যাবে না, এটা নিয়ে তর্ক করবে না।
দুই হাজার দুই হাজার চার ইমাম মাহমুদ শেষ হয়েছে,
সতেরো বছর পরে বিচার হয়েছে না, তোরা এটা বিচার হয়েছে না।
সেই সময় তো
তোমার কাগজ
দুই হাজার আট পর্যন্ত হয়েছে এরকম বিএনপি ক্ষমতা।
এই আমলটাই ছিল, বিএনপি ছিল, এটা তো আপনিও চাচা দেশে আছিলেন।
নব্বই বছর আমরা কাছলাম
সতেরো।
এই সময় আপনি যে মামলাটি হয়েছিল, আচ্ছা আমি কথা বললাম না।
কথা কইবা না। এখানে যারা আসছে তোমাদের আলাপের কোনো প্রয়োজন নাই।
তাহলে আর আইডি ক্যামেরা ভাই ইয়াও দিছে
আমি হ্যাঁ আমি আসবো, হ্যাঁ আমি আসবো, বুঝছেন? আপনি আসবেন, হ্যাঁ আলাপারে নিয়ে আসবো।
এখানে আসবেন, মৌসিং দিয়ে থাকেন,
হ্যাঁ
না মৌসি তো কোর্ট আছে না,
হ্যাঁ সার্বিক ব্যবস্থাপনা দিয়া নাকি আমি সুন্দরভাবে চেষ্টা করব দুই পক্ষের কাগজ এখানে উপস্থাপন যে ঠিক হন, হ্যাঁ আপনি যদি ঠিক হন, যদি আপনার কাগজ সঠিক না হয়, হ্যাঁ সেটাই উপস্থাপন করবো।
অল্প সময়ের মধ্যে, কোনো কেস মামলা নাই।
কারণ আপনি বেঠিক না হইলে জমি, বেঠিক হইলে জমি পাবেন না।
ঠিক হইলে পাইবেন
জমি। আপনি কাগজ সঠিক হয়, কাগজ সঠিক হয় সকল ক্ষেত্রে আপনি
আপনি সব আপনারটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এর বাইরে আর কোনো হিসাব নাই।
এই কথাটাই সুন্দর,
এর এর বাইরে আর কোনো হিসাব নাই। তো ভাই আমরা সারি সেহেরি
ওনার কিছু বক্তব্য থাকলে খুব
আর রাজনৈতিক আলাপ করি,
ওটাই যদি থাকে তাহলে বলতে পারেন।
আলাদা
জমি হইলো মা বাপ হইছে কাগজপত্র
তাদের নাই
আছে, তার কাছেও আছে, দুই পক্ষের কাগজ তার কাছেও আছে, তার কাছেও আছে।
আমাদের নাই, তার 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 তোমরা বাস দিয়ে আছে।
ওনাটি উনি দিবে, তোমার তুমি দিবে।
আরেকটু কথা বলি, একটু রাজনৈতিক কথা বলি। হ্যাঁ, বর্তমানে আমরা বর্তমানে আমরা নাকি আমাদের এলাকায়, আমাদের ইউনিয়নে, হ্যাঁ আমাদের গ্রামে, আমাদের গ্রামে
সবাই
পক্ষে নাকি
এনার্জি আর
ইয়া করে নিচে কাগজপত্র দিয়ে আমরা কি কি কাগজ আছে এটা দেওয়া লাগবে। কাগজপত্র না
আমি আবার আসবো, আবার আসবো, মানে এই এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহের আগে আসবো আপনাকে নিয়ে, বুঝলেন?
অল্প সময়, অল্প সময় সমাধান দিয়ে দেবো। তোমার কাজ তুমি দিবা, তোমার কাজ তুমি দিবা, আর ওনার কাজ উনি দিবে। এখানে কোনো কেস মামলা হবে না, কোনো আদালত না, আদালত আমরাই।
হ্যাঁ, এই যে দুইটা আমি তো এতে দশটি আইছি না, আমি বলে
আপনার কথা বলছি না তো, আমি তো উদাহরণ দেখাইলাম।
আমি এটাই বলছি যে কাগজ যার পক্ষে, জমি
রায় তো তার পক্ষে, যার
আমি চেষ্টা করলাম এই পক্ষের কাগজের হিসাব আপনারা ওইভাবে দেন।
হেরা হয়েছে আমার বাইরে, হেরা দর হেরা এটা দরবারটা হয়েছে আমার দল লাগছে, যেমন যারা সঠিক চেষ্টা করছে এটা করতে, আর না হলে তো আমার হেলা দেওয়া লাগলো না। এই যে একদম মিলে বিরাট গেঞ্জাম, বিরাট গেঞ্জাম।
একটু পানি খাওয়ানি ব্যবস্থা, পানি
বলার বাইরে
এই যে
ধরে রাখাটাই কষ্ট হয়েছে।
এই
এই এই হেরা হেরাই ঘটনা, হেরা হেরাই। তুই কি কাগজ দিয়েছ?
হ্যাঁ, আমারও ওই যে অরিজিনাল দলিল তুই একই দিয়ে জমি দিলছে, এটা লাগিয়ে আমিও গেছি তারার ইয়ের মধ্যে গিয়ে আমবো তারা আনছি।
কে কাগজ ওই যে হাগার টাকার খেলাইছে তুই চল।
বা
আমের বাদি কেডা? বাদি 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 কেডা?
খেলাইছে তুই চল।
না।
মাছ দিলে না?
না ভাই, আজ ইচ্ছে।
আপনি বিবাদী কোথায়?
আমার কইলে না কে?
কইতাম না ভাই, আমার
এই হাগার দিকে তো আমার
আপনার এক
বিবাদ
এটা কি আরেকটা বিষয় নাকি? হ্যাঁ,
আপনার বিপক্ষে কেটা? বিপক্ষে
বিপক্ষে লোক তো
তো বলতেন না।
এবারে না কইলে তো আপনি কেমনে কথা বলবেন?
তো না বললে আমরা কেমনে কাজ করবো?
রাখেন রাখেন।
আচ্ছা, তারটা পরে হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয়।
এটা কি আরেকটা এটা কি আরেকটা বিষয়?
আরেকটা বিষয় একসাথে আমার দিছে।
কেস দিয়ে জমি দিলছে।
আমি তো
হেডা হেডা হেডা, এইটা তো একটা সামাজিকতার ভিতরে আছে।
আরেকটা বিষয় তো ওইটা তো আলাদা।
এই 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 স্যারটাকে দেখবেন যে এটা
বিষয়টা তো আলাদা, উনি তো আর আরেকজন আনছে না, এক পক্ষ করতে হবে, আর পক্ষ লাগতো না।
আর দাম মিলি কাম মিলি কি হ্যাঁ, এই একটা হিবিজি মাথা উতলায় খেলা ঠিক গেলে।
নিজেরা নিজেদের মধ্যে সমাধান হয়ে গেলে আরো বেশি ভালো, কিন্তু অনেক ভালো।
কি দরকার আছে এই আদালত কইরে?
থাকতে হইব, খাইতে হইব একসাথে।
থাকতে কেন বাইরে যাবেন আপনারা?
হ্যাঁ,
আমরা সামাজিক ভাবে কাজ করি আমরা।
আমাদের
নিজেদের মধ্যে সমাধান হয়ে গেলে অনেক ভালো।
আমরা সামাজিক মানুষ, সামাজিক ভাবে আমরা সমাধান দিতে পারি।
সিরো চিরা দিয়ে সবাই।
আমরা একটা দরবার করে আর জমিটা দেওয়ার পরে আমাদের যখন ওভারটেক করে থানাত গিয়ে একটা অভিযোগ করছে, থানাতে তদন্ত আয়া আপনারা তদন্ত করে যারা পাইছেন ওরাও এটাই পাইছে, পায় হারা এরাও আমাদের কথাটার মধ্যে রয়েছে। আজকে যদি এটা করতো অভিযোগটা তাহলে বুঝতাম, বাই মুরব্বী মানুষ, হ্যাঁ এটা অভিযোগটা করছে।
অনেক ওনার নাম কি? সাদিকুর নাকি?
হাসিম ভাই।
আপনার লুকো তাহলে তো আপনার লুকো বিবাদী কো আপনার বিবাদী স্যার, আমরা কাজ করবো, আপনার ফোন দেন, আমরা ডাকি, ডাকেন না ডাকলে আমরা কাজ করবো কেমনে?
আমি কেন না বাদ খাইছি।
তারটা বুঝে নেবেন তারপরে।
আচ্ছা আসেন।
তারটা পরে পরে এটা তার বুঝে নেবেন।
এই বিস্কুট রেখে রেখে দিন।
এই যে এই যে সাদিকুর আসেন, এখানে এখানে বসেন বসেন।
অস্থির বানা করুন না যে।
ব্যবস্থা করতে পারে।
তারটা পরে আলাপ করলে শেষ হোক নেন।
এই সাথী তো না সাত কথা।